আইএসএল শুরুর এক সপ্তাহ আগে বিশাল কেইথকে নিয়ে বিশাল আপডেট। না, মোহনবাগান সমর্থকরা চমকে যাবেন না, বিশাল কাইথ মোহনবাগান ছেড়ে অন্য কোনো ক্লাবে যাচ্ছে না, মোহনবাগানেই থাকছেন। মোহনবাগান তার সঙ্গে চুক্তি বর্ধিত করে নিল। আগামী বছর 31শে মে পর্যন্ত বিশালের সঙ্গে চুক্তি ছিল, সেটা বাড়িয়ে মোহনবাগান ক্লাব 2029 সালের 31শে মে পর্যন্ত চুক্তি করল বিশাল কাইথের সঙ্গে। বিশাল কাইথ এর পাশাপাশি জানিয়ে দিলেন তিনি আজীবন মোহনবাগানেই খেলতে চান। সুব্রত ভট্টাচার্য, সত্যজিৎ চ্যাটার্জি মতো ফুটবলাররা কিন্তু কেরিয়ারের মাঝ মরশুমে এইরকম কোনো মন্তব্য করেননি। এই মন্তব্যের ফলে ঘরের ছেলেদের তালিকায় বিশাল কাইথের নাম মোহনবাগান সমর্থকদের হৃদয়ে থেকে যাবে। মোহনবাগান টিম ম্যানেজমেন্ট দীর্ঘমেয়াদী চুক্তির ব্যাপারে আনোয়ারের কিছু দাবিকে উপেক্ষা করেছিল। বিশাল কাইথের ক্ষেত্রে কিন্তু সেই ভুলটা তারা করলেন না। যদিও কোনো লোন ডিলে বিশাল কাইথ আনোয়ারের মতো ছিলেন না। বিশাল কাইথ উত্তরাখণ্ডের রহকাত থেকে উঠে এসেছেন। একটা সময় তিনি উইকেট কিপার ছিলেন, আবার ফুটবলে গোলকিপিং করতেন। তিনি যেন মহেন্দ্র সিং ধোনির উল্টো ভার্সান। কারণ বিশাল যখন বড় হয়ে উঠেছেন তখন ভারতবর্ষে ক্রিকেটটা প্রায় ধর্মের পর্যবসিত হয়েছে। তা সত্ত্বেও উইকেট কিপার থেকে গোলকিপার হয়ে এসেছেন ক্লাবের গেমস টিচারের পরামর্শে। মোহনবাগান বিশাল কায়েতের পয়া ক্লাব। তিনি মোহনবাগান জার্সি গায়ে দলের গোলপোস্টের নিচে থেকেই গোল্ডেন গ্লাভস পেয়েছেন ইন্ডিয়ান সুপার লিগে এবং পাশাপাশি ডুরান্ড কাপে। এবছরের ডুরান্ডেও তার অনবদ্য পারফরমেন্স ছিল। নতুন এই চুক্তির পর আইএসএলে বিশাল কাইথ নতুন উদ্যমে নামবেন এবং মোহনবাগানের ভঙ্গুর রক্ষণের পেছনে তিনি দৃঢ়তা দেখাবেন, এমনটাই আশা মোহন সমর্থকদের।